খেলা কিন্তু শুরু হয়ে গেছে এবং এটা কিন্তু অবশ্যম্ভাবী ছিল, এটা কিন্তু অবশ্যম্ভাবী ছিল। আসলে এই খেলাটা আরও আগেই শুরু হওয়া উচিত ছিল, কেন জানি কিছুদিন দেরি হয়ে গেছে, তাই না? এখন প্রশ্ন হচ্ছে কী খেলা শুরু হয়েছে, আমরা খবর থেকেই সেটা শুনি।
খুলনায় বৈষম্য বিরোধী আন্দোলনের নেতাকর্মীদের উপর দুর্বৃত্তের হামলায় ৮ শিক্ষার্থী আহত হয়েছেন। দুপুরে নগরীর সোনাডাঙ্গা থানার শিববাড়ি মোড়ে এই হামলার ঘটনা ঘটে।
ওরা যদি দুর্বৃত্ত হয় তাহলে এই যে বৈষম্য বিরোধী আন্দোলনের এরা কি? এরা গত ৫ মাস ধরে সারা বাংলাদেশে যে কর্মকাণ্ডটা করছে, পৃথিবীর কোনো সভ্য দেশে ওই ধরনের ঘটনা ঘটে? যাই হোক, তারপরও যদি দুর্বৃত্তরা তাদের উপরে হামলে পড়ে, এখন কথা হচ্ছে দুর্বৃত্ত আসলে কারা? ওই দুর্বৃত্ত কিন্তু আর কেউই না, এই বৈষম্য বিরোধী ছাত্ররা যে ষড়যন্ত্র করে এখন বাংলাদেশ থেকে খোদ বিএনপিকে উচ্ছেদ করার ষড়যন্ত্রে লিপ্ত। আমার তো নিশ্চিত বিশ্বাস সেই বিএনপির লোকজনই এদের উপরে আক্রমণ করছে।
বৈষম্য বিরোধী আন্দোলনের সমন্বয়ক সাজিদুল ইসলাম বাপ্পি জানান, নগরীর শেখপাড়া সমাজসেবা অফিস থেকে অনুষ্ঠান শেষে ফেরার পথে ২০ থেকে ২৫ জন দুর্বৃত্ত তাদের উপর হামলা চালায়।
এখন তো হামলা চালিয়ে হয়তো দুইটা চারটা চট থাপ্পড় অথবা কিল ঘুষি বা বাড়ি টাড়ি দিয়ে হয়তো ছেড়ে দিয়েছে, এর বেশি কিন্তু কিছু এখনও করে নাই। এটা হলো জাস্ট সতর্কতা। অর্থাৎ যারা নাকি এই বৈষম্য বিরোধী এই যে নেতারা, এরা তো বাংলাদেশ থেকে আওয়ামী লীগের রাজনীতি অনেকটাই বন্ধ করে দিয়েছে এবং তারা চেষ্টায় ছিল যে তারা একটা দল করবে, করে তারপরে ইলেকশন ম্যানিপুলেশন করে তারা ক্ষমতায় আসবে এবং দেশকে একেবারে পাকিস্তানের সাথে মিলিয়ে ফেলবে। কারণ এদের আদর্শ তো স্বাধীনতা বিরোধী। এরা বাংলাদেশের যে স্বাধীনতা মুক্তিযুদ্ধের চেতনা ধ্বংস করে দিয়ে, সমস্ত রকম স্মৃতি ধ্বংস করে দিয়ে বাংলাদেশকে আবার পাকিস্তান বানাতে চায়। এখন এই জিনিসটা তাদের মধ্যে, এই জিনিসটা তারা আসলে বুঝে করছে নাকি না বুঝে করছে কে জানে, তবে এদের মাস্টার মাইন্ড যে সেই কাজটাই করছে, এদেরকে দিয়ে করাচ্ছে, এতে তো কোনো সন্দেহ নাই। এখন এই কাজটা করাতে গেলে কি করতে হবে? এদের বিএনপিকেও নিশ্চিহ্ন করতে হবে, তাই না? তো সেই ষড়যন্ত্রে এরা কিন্তু অলরেডি লিপ্ত। একটু দেরি হলেও বিএনপি কিন্তু বিষয়টা বুঝতে পারছে, আর বুঝতে পারার পর এই সমস্ত বৈষম্য বিরোধী ছাত্ররা নির্বিঘ্নে রাস্তাঘাটে ঘুরে বেড়াবে, এখনও সদম্ভ কথাবার্তা বলে যাবে, যেখানে ইচ্ছে খুশি গিয়ে যা তা করবে, যে কোনো অফিসে ঢুকে তাদেরকে হুমকি দিবে, ধামকি দিবে, তারপরে কলেজ বিশ্ববিদ্যালয় স্কুলে গিয়ে শিক্ষকদের বলবে এই পদত্যাগ করো। তো এই সমস্ত ফাজলামি কি এখন এই বিএনপি আর সহ্য করবে? মোটেও না। সুতরাং এটা সতর্কতা মাত্র, এরপরে শুধুমাত্র চড় থাপ্পড়ের মধ্যে সীমাবদ্ধ থাকবে না, ঘটনা আরও বহুদূর গড়াবে।
সময় তাদের বাধা দিতে গেলে নারী সহযোদ্ধাদের উপর হামলা চালানো হয়। পরে তাদের উদ্ধার করে খুলনা মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়।
সামনে এমন দিনও আসতে পারে যখন কিন্তু আর মেডিকেল কলেজে হয়তো ভর্তি টর্তি হওয়ার সুযোগ পাবে না, একেবারে সোজা হয়তো মর্গে পাঠিয়ে দেবে কিন্তু ওই যে তথাকথিত দুর্বৃত্তরা, ঠিক আছে? কারণ এই সমন্বয়কারী অথবা বৈষম্য বিরোধী ছাত্ররা এরাও কিন্তু ওই কর্মকাণ্ডটা ওই যে 5 আগস্টের আগে এবং পরেও করছে। তারা যেভাবে পুলিশ পিটিয়ে হত্যা করছে, গাছে ঝুলিয়ে দিয়েছে, কি দেয় নাই? তাদেরকে তো হাসপাতালে যাওয়ার সুযোগ দেয় নাই। তো তারা যে কাজটা করছে, তো ওই কাজটা বা ওই প্রতিফল তাদের উপরেও তো এখন বর্তাবে এবং সেটা খুবই তাড়াতাড়ি বর্তাবে। এইটা আমার ইয়ে না, আমি আসলে এটা চাই না, কিন্তু তাদের কর্মকাণ্ডই কিন্তু তাদের এই প্রতিফল টেনে নিয়ে আসবে, এতে কিন্তু কোনো সন্দেহ নাই। ওই যে নিউটনের তৃতীয় সূত্র আছে না, যে every action has a reaction. তো এরা গত 5 মাস ধরে, আসলে বলতে হবে 6 মাস, তো 6 মাস ধরে যে ধরনের ক্রিয়া তারা গোটা বাংলাদেশে চালিয়ে গেছে, তো এর একটা প্রতিক্রিয়া হবে না? তারা যদি মনে করে তারা যা ইচ্ছা খুশি করে যাবে এবং কেউ তাদেরকে কখনোই কিছু বলবে না এবং এটাই তারা চিরকাল করে যেতে থাকবে এবং করে গোটা বাংলাদেশ তারা দখল করবে, এত সোজা, এত সোজা।
হামলা ঘটনায় রাতে শিববাড়ি মোড়ে বিক্ষোভ মিছিল করেছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাকর্মীরা।
ওই বিক্ষোভ মিছিলে যে আবারও দুষ্কৃতকারীরা হামলা চালায় নাই, এটাই তো তাদের মহা সৌভাগ্য, তাই না? আমার ধারণা পরবর্তীতে এই ধরনের বিক্ষোভ মিছিল হলেও কিন্তু দুর্বৃত্তরা ঝাঁপিয়ে পড়বে এবং আমরা জানি এই সমস্ত দুর্বৃত্ত কারা। আমরা অবশ্যই চাই না এই বৈষম্য বিরোধী এই ছাত্র যারা আছে তারা বেঘরে প্রাণ হারাক অথবা আহত নিহত হোক অথবা পঙ্গু হয়ে যাক, আমরা কিন্তু এটা চাই না। কিন্তু বৈষম্য বিরোধী এই ছাত্রদের বোঝা উচিত তাদের কিন্তু কোনো রাজনৈতিক সংগঠন নাই। তারা আপাতত হয়তো করার চেষ্টা করছে, কিন্তু ওটা এখনও উঠে দাঁড়ায়নি। অর্থাৎ তাদের কিন্তু বেসিক্যালি কোনো শক্তি নাই এবং তারা গত 5 মাস ধরে গোটা বাংলাদেশে যা করছে তাতে করে দেশের জনগণও কিন্তু তাদের পক্ষে নাই। এই কমন সেন্সটা তাদের মধ্যে মনে হয় কাজ করছে না। তারা আসলে বাংলাদেশের মানুষকে চিনতে অনেক ভুল করছে। বয়সের উচ্ছ্বাসে, অর্থাৎ তারুণ্যের উচ্ছ্বাসে তারা তো আসলে বুঝতে পারে না যে ঘটনা কি এবং মানে ভবিষ্যৎও ধরতে পারে না। তারুণ্যের উচ্ছ্বাসে এবং তাদেরকে একটা গোষ্ঠী ব্যবহার করে গোটা বাংলাদেশে একটা সেন্টিমেন্ট ক্রিয়েট করে 5 আগস্টের এই গণঅভ্যুত্থানের পরিবেশটা ঘটিয়েছিল, it's okay. কিন্তু এই সমস্ত পোলাপাইন, এই 8 দিনের পোলাপাইন যদি মনে করে যে 5 আগস্টের আগে তারা যেমন ডাক দিয়েছিল, রাস্তায় নামছিল, গোটা দেশের মানুষ তাদের পিছনে নেমে আসছিল, তারা যদি মনে করে যে তারা এভাবে প্রতিনিয়ত ডাক দিবে আর লোকজন তাদের পিছনে আসবে এবং তারা যা বলবে দেশের জনগণ সেটা মেনে নিবে, এটা তো একটা প্রচণ্ড রকম মূর্খতা, তাই না? বাংলাদেশে আগ থেকেই প্রতিষ্ঠিত বড় বড় রাজনৈতিক দল, তো তারা কি বসে বসে আঙ্গুল চুষবে? আমার তো ধারণা এই যে এদের উপরে যে হামলা চালিয়েছে, এটা নিশ্চিতভাবে বিএনপির ছাত্রদল অথবা ছাত্র এই যুবদল, এদের লোকজন হয়তো বা এমনকি আমার ধারণা এদের সাথে ওই যুবলীগ ছাত্রলীগের লোকজনও থাকতে পারে। কারণ এখন তো এই বৈষম্য বিরোধীদের মানে এখন তো এই যে বিএনপি বলি বা আওয়ামী লীগ বলি, যারাই বলি, সবারই কিন্তু একক শত্রু এখন এই যে বৈষম্য বিরোধীরা, তাই না? কারণ এদের ষড়যন্ত্র তো এখন জেনে গেছে। এরা আওয়ামী লীগকে এখন অনেকটা নির্বাসনের পর্যায়ে নিয়ে গেছে রাজনীতি থেকে, তো ওই একই সাথে তারা বিএনপির রাজনীতিকেও নির্বাসন দিতে চেয়েছিল। কত বড় উদ্ধত্ত! যে বিএনপির বাংলাদেশের কোটি কোটি সমর্থক, অন্ধভক্ত, তো তাদের রাজনীতিকে উচ্ছেদ করে দিয়ে, তাদেরকে আউট করে দিয়ে তারা একচ্ছত্র ক্ষমতায় গিয়ে দেশকে পাকিস্তান বানাতে চায়। তো এইটা কি বিএনপি টলারেট করবে? কোনোভাবেই টলারেট করবে না। এখন এই কাণ্ডজ্ঞানটা তাদের আছে কিনা কে জানে।
আমার উপরে চড়াও হয়, তো আমার উপরে তারা যখন চড়াও হয় তখন আমাদের নারী সহযোদ্ধারাও এগিয়ে আসে এবং
শোনো ভাতিজারা, আপাতত চড়াও হয়ে থামছে, বুঝছো? তোমরা যদি এখনও নিজেদেরকে নিবৃত্ত না করো, তোমরা যদি এখনও নিজেদেরকে নিবৃত্ত না করো এবং যদি না বোঝো যে তোমরা কী ধরনের আগুনে, কী ধরনের জুয়া খেলছো এবং সেই খেলায় তোমরা কতটা নিজেদেরকে রিস্কের মধ্যে ফেলে দিচ্ছ, এটা যদি তোমরা না বোঝো, তো আপাতত চড়াও হয়েছে, দুইটা চট থাপ্পড় কিল ঘুষি দিয়ে হয়তো তোমাদেরকে বিদায় করছে, বুঝছো? সামনে কিন্তু ঘটনা এরকম নাও হতে পারে, বুঝছো? এরকম আর সাক্ষাৎকার দেওয়ার সুযোগ তোমাদের নাও হতে পারে। এটাই কিন্তু আমার কিন্তু ভয়। কারণ হচ্ছে তোমরা বাংলাদেশের প্রতিষ্ঠিত বড় বড় রাজনৈতিক দলকে শত্রু বানিয়ে ফেলছো এবং রাজনৈতিক ক্ষেত্রে এই ধরনের ভয়ঙ্কর শত্রু তৈরি করা, এটা তো জীবনের রিস্কের ব্যাপার, এটা বুঝতে হবে তোমাদের। এবং তোমাদের আরও বুঝতে হবে যে তোমরা যে আন্দোলন করছিলে ওইটা কিন্তু তোমাদেরকে দিয়ে করানো হয়েছিল এবং ওই আন্দোলনের মূল লক্ষ্য কী ছিল এটা তোমরা নিজেরাও জানতে না। এখন ঘটনাচক্রে মনে করো যে সরকারের পতন হয়ে গেছে এবং গত 5 মাস ধরে তোমরা ক্ষমতার চর্চা করছো এবং ধরাকে সরা জ্ঞান করা শুরু করছো এবং তোমরা মনে করছো যে তোমরা দেশের দণ্ডমুণ্ডের কর্তা হয়ে গেছো, তোমরা যা বলবে সেটাই হবে। বিষয়টা কিন্তু আসলে তা না। এটা যত তাড়াতাড়ি বুঝবে ততই তোমাদের মঙ্গল এবং আমি কিন্তু সেটাই চাই। আমি চাই না যে বেঘরে তোমরা কেউ প্রাণ হারিয়ে ফেলো। আমরা চাই যে তোমরা যেহেতু ছাত্র, কলেজ বিশ্ববিদ্যালয়ে ফিরে ফিরে যাও, পড়াশুনো করো, জীবন গঠন করো এবং ভবিষ্যতে মানুষ হও, এটাই। এখন এই যে স্বপ্নের ঘোরে বা নেশার আচ্ছন্নতায় থেকে নিজেদেরকে এইভাবে বিপদের মধ্যে ফেলো না। তোমাদেরকে বুঝতে হবে তোমাদের প্রতিপক্ষ তোমাদের থেকে অত্যন্ত অত্যন্ত বেশি শক্তিশালী। তোমাদের পিছনে হয়তো এখনও হালকা টাইপের ওই যে মিলিটারিরা কিছু সাপোর্ট টাপোর্ট দেয়, তাই না? কিন্তু খুব বেশি দিন আর সাপোর্ট দিবে মনে হয় না।
যখনই তোমাদের পিছন থেকে এই মিলিটারি সাপোর্ট উঠে যাবে, তখন তোমাদেরকে কিন্তু আর রাস্তায় খুঁজে পাওয়া যাবে না। আর যদি সাহস করো, তাহলে পরিস্থিতি কিন্তু করুণ হবে, এ কিন্তু বলাই যায়। আমি চাই না তোমাদের সেই করুণ পরিস্থিতি হোক, তোমাদের শুভবুদ্ধির উদয় হোক এবং ঘরে ফিরে যাও, কলেজ বিশ্ববিদ্যালয়ে ফিরে যাও, বুঝছো? এটাই ছিল বক্তব্য। ধন্যবাদ।